মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা মঞ্চে যুবভারতীর গ্রেপ্তার প্রসঙ্গে রাজ্যপালের তাৎপর্যপূর্ণ মন্তব্য। বাংলাদেশের আগামীকাল বিজয় দিবস। এই ঐতিহাসিক ও তাৎপর্যপূর্ণ দিনটির প্রাক্কালে আজ কলকাতার লোকভবনে এক বিশেষ সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন রাজ্যপালের পক্ষ থেকে। পশ্চিমবঙ্গের রাজ্যপাল অনুষ্ঠানে বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধাদের সশ্রদ্ধ স্বাগত জানান। বিজয় দিবসের গুরুত্ব ব্যাখ্যা করতে গিয়ে রাজ্যপাল তার ভাষণের শুরুতেই বলেন, বিজয় দিবস নিছক একটি তারিখ নয়, সাহস, আত্মত্যাগ, অন্যায়ের ওপর ন্যায়ের বিজয়ের জীবন্ত প্রতীক। 1971 সালের এই দিনে বিশ্ব দেখেছিল এক স্বাধীন বাংলাদেশের জন্ম, যা অর্জিত হয়েছিল মানুষের অপরাজেয় সংকল্পের মাধ্যমে। এরপরই তিনি সাংবাদিকদের বৈঠকে বলেন যুবভারতী কাণ্ড নিয়ে, সেদিনকে যুবভারতীতে যে ঘটনা ঘটেছিল, সেই ঘটনা না হওয়াই উচিত ছিল। এটার সঙ্গে ফুটবল প্রেমীদের একটা সেন্টিমেন্ট জড়িত, ম্যানেজমেন্ট ফেলিওর, সম্পূর্ণ সিস্টেম ফেলিওর। দর্শকদের সমস্ত টাকা ফেরত দেওয়া উচিত। ঘটনার সঙ্গে জড়িত আরও সমস্ত ব্যক্তিদের অবিলম্বে গ্রেপ্তার করা উচিত। আরও দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার পেছনে অনেকেই জড়িত, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা দরকার। স্টেডিয়াম হলো পাবলিক প্রপার্টি, অফিসাররা তাদের ডিউটিতে failure.
Suggestions given to the state government.
Sir, only one organizer is arrested, but others are not being arrested yet. What is it?
One arrest is the tip of the iceberg. Wait and see. All others who are associated with this crime should be arrested and brought to book.
Sir, two people has arrested for the destruction of the stadium actually.
There are so many lapses which have taken place, damage which is done to the stadium. Stadium is public property. This has been levied from the persons who are responsible. And also, the officers who have failed in their duties, particularly the police, action has to be taken against them. Such things should never be repeated in a civilized society like Bengal.
Sir, one last question, sir. As you have just said, and the inquiry has been initiated already. Do you think the sports ministers who was seen beside Messi the long way the time he was there on field, he should be also brought under the inquiry?
My observations on these issues, I will convey confidentially first to my esteemed constitutional colleague, then to others are concerned, then only I will make it public.